হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী মুসলমানদের সংজ্ঞা বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ হতে অন্য আরেকজন মুসলমান নিরাপদে থাকে। যার হাত এবং মুখ হতে অন্য মুসলমান নিরাপদে থাকে। এর অর্থ কি? মুখ দিয়ে মুসলমান এমন কোনো কথা বলতে পারে না যেই কথা বললে আরেকজন মানুষ কষ্ট পায়। মানুষকে কষ্টদায়ক কোনো কথা কোনো মুসলমান বলতে পারে না, অন্যকে গালি দিতে পারে না, অশালীন বাক্য উচ্চারণ করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। মুখ দিয়ে মুখ দিয়ে মানুষ মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। মিথ্যা কথা এটা হচ্ছে ইমানের জন্য একটি ক্যান্সার। কোন ব্যক্তি যদি মিথ্যা কথা অব্যাহত রাখে, তওবা যদি না করে, তাহলে ওর ইমান ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মিথ্যা কথা এত বড় ভয়ানক। মিথ্যা কথা বললে জবানটা অপবিত্র হয়ে যায়, আল্লাহর কাছে ওই জবানের কোনো মূল্য থাকে না, দোয়া করলে কবুল হয় না, ফেরেশতারা তাদের আশপাশে আসে না। তাহলে চিন্তা করেন, এবার আমরা জীবনে কতটা, প্রতিদিন কতটা মিথ্যা কথা বলি, টাটকা মিথ্যা কথা বলি। এই জন্য মিথ্যা কথা থেকে এক নাম্বার, মুসলমান ওই ব্যক্তি যার মুখ থেকে আরেকজন মানুষ নিরাপদে থাকবে। দুই নাম্বার, হাত থেকে হাত থেকে আরেকজন মানুষ নিরাপদ থাকবে। এই হাত দিয়া মানুষকে কষ্ট দেয় কোনো কিছু করা যাবে না, অন্যায়ভাবে মারা যাবে না, হাত দিয়ে অবৈধ পথের লেনা দেনা করা যাবে না, হাত দিয়ে অন্যায় সমস্ত কাজ করা যাবে না। মুসলমানের সংজ্ঞা। তাহলে এই হাদিস থেকে আমরা সংজ্ঞা পেলাম কি? মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে, সে ব্যক্তি মুসলমান। অপর আরেক হাদিসে এসেছে, মিশকাত শরীফে বর্ণনা এসেছে, আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাই ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান ব্যক্তি যদি দুইটা জিনিসের নিরাপত্তা দিতে পারে, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহর জান্নাতের গ্যারান্টি দেব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন কি, কোন মুসলমান যদি দুইটা জিনিসের নিরাপত্তা দেয়, তাহলে বিশ্বনবী তাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিবে। এক নম্বর, মাই ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মধ্যবর্তী যেই নরম একটা মাংস আছে তার নাম কি? জিহ্বা। জোরে বলেন, তার নাম কি? জিহ্বা। এই জিহ্বার যদি কোনো ব্যক্তি নিরাপত্তা দিতে পারে, অর্থাৎ এই জিহ্বাটা আল্লাহর বিরুদ্ধে ব্যবহার করা যাবে না, এই জিহ্বাটা দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, জিহ্বাটা দিয়ে অন্যায় অপকর্ম অশ্লীল অশালীন বাক্য ব্যবহার করা যাবে না। এক নম্বর জিহ্বা নিরাপত্তা দিতে পারে। দুই নম্বর ওয়ামা বাইনা রিজলাইহি, দুই উরুর মধ্যবর্তী স্থান অর্থাৎ গোপনাঙ্গ লজ্জা স্থান, এই জিনিসের যদি কোনো ব্যক্তি নিরাপত্তা দেয় এই দুইটা জিনিসের, আজমান লাহুল জান্নাহ, আল্লাহর নবী বলেন আমি ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিব।